জানাই হরে কৃষ্ণ হরে রাম, রাধা রাধা। এখানে একটা সামনে লাস্ট ইয়ারে একটা এখানে হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল। আমি হয়তো সেই অনুষ্ঠান আসিনি, কিন্তু অনুষ্ঠানে যে প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়েছিল সেটা আমি শুনেছি। এখানে আতিথ্য আপ্যায়ন, খাওয়া দাওয়া, এটা অন্ন সেবা, এটা প্রশংসা করেছে। এবং আমাদের যারা কর্মকর্তা তারা অক্লান্ত পরিশ্রম করে এটা করেছে। আর যেটা সত্যিকার বলার কথা, ওই যে হিসাবের খাতা, আমি ওটা চার ঘন্টা ধরে দেখেছি, কোনো ভুল নেই, মানে একটু কোনো গোজামিল নেই। আমি দেখে আশ্চর্য হয়ে গেছি, এরা এত সৎ, এত পরিশ্রম করে, খুবই সাধারণ লোকেরা মাঠে ঘাটে কাজ করে, কিন্তু কাজটা খুব সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। তাই সেখানে আমাদের কিছু মায়েরা এখানে এসেছিল, তখন কয়েকজন বলে যে আমাদের যদি একটা লাল করে শাড়ি দেয় আমরা খুব খুশি হই। তা কর্মকর্তারা বলে না, আমরা ওটা দিতে পারবো না, কারণ আমাদের সেই আর্থিক অবস্থা নেই। আমি তখন বাড়ি গিয়ে আমার সহধর্মিণী তাকে আমি বলি যে দেখো এইরকম একটা ঘটনা ঘটেছে, তা তুমি কি কিছু ওখানে দিতে চাও? ও বলে হ্যাঁ আমি দিয়ে দেবো। আমি তখন বলি ঠিক আছে, যারা পরিচালক মণ্ডলী আছে আমি তাদের বলবো যে আমি কিছু টাকা দিতে চাই, কতগুলো মহিলাকে তোমরা শাড়ি দিতে চাও, যারা এখানে কাজকর্ম করে পরিশ্রম করে, শুধু তাদেরকেই দেবে, তারা ওইগুলো পরে এই কদিন এখানে আনন্দ করবে। এবং আমি এই দায়িত্বটা বুলাকেই দেবো, কারণ এখানে যারা আছে আমি একমাত্র বুলা তিনজনের সাথে কথা বলি, কারোর সাথে আমি মনে হয় কোনোদিন কথা বলি না, খেয়াল করে দেখবেন। তো তখন বুলা আমার বাড়িতে যায়, বুলার পর আমি দায়িত্ব দিই, তুমি কাকে কাকে দেবে তুমি ঠিক করবে, আমি কিন্তু কারোকে ঠিক করিনি। এই যে আপনারা এসছেন, আমি কিন্তু কারোর নাম বলিনি, ওই ঠিক করেছে। আমার পছন্দ একজনই হচ্ছে, সে হচ্ছে গঙ্গা, এই যে মনীষা ঠাকুর, সে আমাদের বাড়িতে যায়। আমি বলি ওর নামটা রাখবি, ওর নাম যদি না রাখিস তাহলে ও যদি শোনে যে কাকা এই জিনিসটা করেছে, ও মনে মনে দুঃখ পাবে। এবার আমি একটা কথা বলতে চাই যে আপনারা যেটা নিচ্ছেন এটা দান বা ভিক্ষা না, কখনো মনে করবেন না যে এটা আপনারা দান হিসেবে নিচ্ছেন, আমি দান করছি, কখনো না। এটা আপনাদের কাজের স্বীকৃতি স্বরূপ একটা পোশাক রূপে দেওয়া হচ্ছে, যেটা আপনারা পরে এখানে আনন্দ করবেন, রাধা গোবিন্দ নাম করবেন এবং এই কদিন এখানে ঘোরাঘুরি করবেন। এবং আপনারা এটা গ্রহণ করুন। আমি এটা দেওয়ার জন্য বুলার হাতে, বুলাকে বলছি, বুলা একটা একটা করে দিয়ে সবাইকে দাও।
একটু হাততালি দাও একটু।
এসো সোমা,
আচ্ছা, সবার বইয়ের নাম ধরে।
আমি নাম জানি। হ্যাঁ, নাম জানে তো সবাই। বেটা ছেলের নাম জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখেছি।
ঠাকুরকে প্রণাম করবো, ঠাকুরকে প্রণাম করো, সবাইকে প্রণাম করো, সবার দিকে প্রণাম করো। এখানে শ্রদ্ধেয় বড়জন এবং দাদা দিদিদের সবাইকে প্রণাম জানাচ্ছি এবং আমার সহধর্মিণী, ছোট ভাই বোনদের সবাইকে প্রণাম, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি।
রাজুর বউ। হ্যাঁ, কোন রাজুর? এই তো এখানে ফাঁকা ছিল। সোমা।
এবার চটাপট যাদের নেওয়া হয়ে যাবে তারা পরে চলে আসো, ঠাকুর আনতে যাওয়া হবে।
চলে যাও, শাড়ি চলে যাও, শাড়ি চলে যাও, শাড়ি নিয়ে।
ব্লাউজ চেঞ্জ করতে হবে, শাড়িটা পরে আসো। এই এই
ওই ভেতরে আছে মনে হয়, ভেতরে।
কে
ও এখানে
হতে যাচ্ছে?
বলছি তো ফটাফট যাদের হয়ে যাচ্ছে বাড়ি গিয়ে শাড়িটা পরে আসো ফটাফট।
অনাদি মামার বউ কোথায়?
এ কৃষ্ণা বসো।
এই এই মন্ত্রী, প্রধানমন্ত্রী।
আসেন দাদা।
রবীন্দ্র বউ আর বুদ্ধদার বউ
একটা ভক্ত চেক করে দাও, বসো।
দুজন একসঙ্গে আসো।
এদিকে লাগিয়ে দাও, এখানে দাও, হ্যাঁ দাও,
বেশি চলিস না,
এখানে দাও, এখানে দাও, এখানে বসেন দাদা। ও হরে কৃষ্ণ দা, এখানে বসেন।
বুদ্ধ মামার বউ।
না না, সবাই শাড়িটা নেওয়া হোক তারপর যাও।
নেই নেই, আসেনি তো।
নেই, ফটো তুলছিস?
যারা শাড়ি পেয়েছে, যারা শাড়ি পেয়েছে,
যাও যাও তাড়াতাড়ি যাও,
আর পরে
ওই যে তুমি তার কাছে। আরে বলছি তো সবাই বলছে দেখে যাবে।
আরে কথা বলছো কেন? অত অত কথা বলার কি হয়েছে? করুক না, ওদেরও তো বুদ্ধি আছে।
লাস্ট যে পাচ্ছে সেও তো নেবে।
এটা ভাত করে দাও।
ওদেরও তো বুদ্ধি আছে। আর মামা সেই সামনে দিয়ে করছে।
দোকান থেকে এক কেজি এই যে বাদাম আছে বেশি।
বৌদি
হাত তোলো না।
এই সোনাইকে একটু ফোনটা লাগিয়ে দাও তো। ফোনটা কই?
এদিকে আসেন বৌদি, এদিকে।
সোনাইকে ফোন নাম্বারটা আমার জন্য।
আসবে।
সোনাইকে একটু ফোনটা লাগিয়ে বলতো, ডিসপেন্সারি দিতে, ডিসপেন্সারি দিতে না, জল খেতে পারছে না।
না না, সবাই দেওয়া হয়ে যাক, তারপর যাবে।
কৃষ্ণা ওর নাম কি? হ্যাঁ।
সামনের চেয়ারে বসেছিল।
নাম জানো না? চলে যাচ্ছে, যাও। তো চাবি কোথায়?